সন্ধ্যা, হঠাৎ করেই আসলাম তোমাদের কাছে। আজকের ভিডিওটা হয়তো বড় হয়ে যাবে, যারা ভালোবাসো বা যাদের মনে হবে দেখার প্রয়োজন অবশ্যই দেখো। Welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। ভিডিওটা ভেবেছিলাম করব না, কিন্তু দেখছি এখানে আমি ভিলেন হয়ে যাচ্ছি, তার জন্য আসতে হলো। তা বেশ কিছুদিন আগে, কদিন আগে একটা কমেন্ট বক্সে কমেন্ট এসছে, একটা মেয়ে খুব বাজেভাবে অনেকগুলো কমেন্ট করেছে, হয়তো ডিলিট করে দেবে বা ডিলিট করে দিয়েছে। লিখেছে, তুমি তোমার ছেলেকে, বড় ছেলেকে ভালোবাসো না, অত্যাচার করো, খেতে দাও না, পড়তে দাও না, মারধর করো, ছোট ছেলে প্রতিবন্ধী, ছোট ছেলেকে নিয়ে মাখামাখি করো, ছোট ছেলেকে নিয়ে মাতামাতি করো, ওই জন্যই বড় ছেলে তোমার থেকে দূরে চলে গেছে, ওই জন্যই বড় ছেলে তোমায় চোখে দেখতে পারে না, ওই জন্যই বড় ছেলে বাইরে বাইরে থাকে। এই কথাগুলো আমি কোন ভিডিওতে বলেছি বলো তো? আমি কোনো ভিডিওতে বলেছি যে আমার বড় ছেলে আমাকে আমার সাথে দূরে চলে গেছে, ঝগড়া হয়, অশান্তি হয়? আর ছোট ছেলে তুমি তাকে অভিশাপ দিয়েছো? কোন বাচ্চাকে অভিশাপ দিয়েছো? তুমি একজন মা না বিয়ে হয়নি আমি জানি না। তুমি বলেছো আমার ভিডিও অনেক দিন থেকে তুমি দেখছো, তোমার তো আঠাশটা না ছাব্বিশটা সাবস্ক্রাইবার, পঁয়তাল্লিশটা ভিডিও পোস্ট করেছো, একটাতেও কোনো লাইক নেই, কমেন্ট নেই। এভাবে ওপরে ওঠা যায় না। আমরা প্রচুর স্ট্রাগল করেছি, লোকের পিছনে কাঠি মেরে ওঠা যায় না। আমরা দিন রাত পরিশ্রম করেও এখন উপরে উঠতে পারিনি। আমাদের চ্যানেলটা এখনও ছোটই আছে। এইভাবে কখনো বড় হতে পারে না। ফোকাস করো নিজের কাজে, নিজের কর্মকে, তবে উপরে উঠতে পারবে। আমার ছেলে, আমি দশ মিনিটের তোমরা ভিডিও দেখে জাজ করতে পারো না। ইদানিং করে আমার ভালোবাসার মানুষগুলো এই কমেন্টগুলো করছো, কেন করছো? কদিন আগে আমার এক বান্ধবী এসেছিলো ইউটিউব থেকে, বাইরে থেকে, সে এসে আমায় কিছু কথা বলে যায়, ছেলেকে, ছেলে ভবিষ্যতে তোকে দেখবে নি তো, ছেলেকে যখন যা চাইবে দিয়ে দিবি। আমি কথাটা বলতাম না, এখন বললাম। কোথা থেকে দেবো, কোথা থেকে দেবো? চুরি দিয়ে করবো না নিজেকে বিক্রি করব। আমার স্বামী যখন ছিল, ট্রিটমেন্ট করেছি দিনের পর দিন, ইউটিউবে টাকা কখনো চাইতে আসেনি। আমার বোন মধুমিতা ধাম এন্টারটেনমেন্ট, সে জানে, সে সবসময় বলতো, নিতুদি তুমি ইউটিউবে টাকা চাও, আমি এটা কখনো চাই না, কারণ আজ যে মানুষগুলো তোমায় দেবে সেই মানুষগুলো পরের দিন তোমাকে খোঁটা দেবে। কিন্তু লাস্টে তোমাদের সবার মতামতে তোমরা সবাই নিজে থেকে আমাকে অল্প কিছুদিন সাহায্য করেছো, অল্প, ও চলে যাবার দু মাস বা তিন মাস আগে থেকে।
তার বাইরে কেউ কোনোদিন বলতে পারবে না। আর আমার ছেলেকে আমি কিভাবে মানুষ করেছি তোমাকে কৈফিয়ত দিতে যাব না, বা তোমাদেরকে। আমার যদি তোমাদের মনে হয় আমার পাড়ায় আমার আত্মীয়র বাড়ি যেই ভাড়িগুলো আমি ভাড়া থেকে যে জিজ্ঞেস করবে যে মামুনি বা আকাশের মা বা সুশান্তর বউ কিভাবে সন্তানদের মানুষ করেছে, সন্তানদের জন্য নিজের সব শখ সাখ ত্যাগ করেছি, নিজের বন্ধুবান্ধব বলো, নিজের ঘোরা বেড়ানো বলো, নিজের পার্লার বলো, সব ত্যাগ দিয়েছি। আর আজকে বলছো যে বড় সন্তানকে দেখে না। বড় সন্তান হাতের তেলোই করে মানুষ করেছি। বড় সন্তান আঁকা শিখবে, বড় সন্তান নাচ শিখবে, বড় সন্তান ভলিবল শিখবে, বড় সন্তান যোগা শিখবে, বড় সন্তান ক্যারা জিমনাস্টিক শিখবে, বড় সন্তান নাটক শিখবে, বড় সন্তান অডিশানে যাবে, বড় সন্তান শুটিংয়ে যাবে। তার জন্য আমি ছোট সন্তানকে দিনের পর দিন অবহেলা করেছি। সেই কারণে এই কথাগুলো তোমরা বলতে পারো না। হ্যাঁ, আমি ভিডিওতে একটা কথা বলি, ওর জগৎটা আলাদা। হ্যাঁ, ওর তোমরা বলো ওর বাবা মা, ও বাবা হারিয়েছে, অবশ্যই হারিয়েছে, কিন্তু ও বাবা হারিয়ে নিজেকে ওভারকাম করে নিয়েছে। ওর বাবার মুখাগ্নি করেছে, শ্রাদ্ধ করে, সেই শ্রাদ্ধ করেই তখনই থেকেই সেই দিন থেকে ও ঠাকুর দেখতে চলে গেছে প্রত্যেকটা দিন। কিন্তু আমি আমার ছোট ছেলে অন্ধকূপে পড়ে রয়েছি। আমরা এখনও প্রতিদিন ওই মানুষটাকে ফেস করি, ওই মানুষটাকে আমরা দেখতে পাই। কিন্তু আমার বড় ছেলে সত্যি ও এই ট্রমা থেকে বেরিয়ে এসছে, এটা ভালো। আমি বড় ছেলেরটা দেখাই না কিছু, তার জন্য বড় ছেলে খারাপ, বড় ছেলেকে দেখি না। তোমরা আমাকে এই আরোপটা দিলে, যদি না আজকে আমি বলতাম তোমরা তো দিনের পর দিন আমাকে আরও কত কিছু বলতে। বড় ছেলের বন্ধু বান্ধব আছে, বড় ছেলে বড় বড় হোটেলে খায়, বড় ছেলে, আমার বড় ছেলে একটু লাক্সারিভাবে মানুষ হয়েছে। আমি এগুলো দেখাতে দেখাবো কেন দেখাবো ইউটিউবে? কারণ আমি ওকে এখন করছি না। যখন আমি ওকে লাক্সারি করতাম ছোটোবেলায়, তখন ভিডিও করলে দেখাতাম। এখন ও নিজে করে, ও রোজগার করে, ও নাচ করে, এডিটিং করে, শো করে। আমি কখনো চাই না ওর পয়সা, কোনো দিন বলতেও যাই না। ওর এখন বুদ্ধি দেওয়ার মানুষ হয়ে গেছে। ওর ও এমনও আমায় বলেছে যে আমি রোজগার করলে আমি থাকবো না এখানে, আমি বেরিয়ে যাব, আমি সংসার করব, আমাকেও তো বাঁচতে হবে। ঠিক আছে, আমি বলেছি ঠিক আছে, এগুলো তোমাদের কাছে তুলে ধরবো। ছেলের নামে যদি বলি, আজকে আমি তো মা, আমি মা, আমি থুতু উপর দিকে পড়লে নিচে পড়বে, এগুলো বলার কথা নয়। ছেলেকে জামা কাপড় কেচে দিচ্ছি, খাবার দিচ্ছি। লোকেরা বলছে ছেলের ছেলের মন জুগিয়ে চলা মানে টাকা দেওয়া। আমি কোথা থেকে দেবো? যতটুকু কাজ করি, আমার মুদিখানার দোকানে জানে যে আমার সম্পূর্ণটা মুদিখানার দোকান, বাজার হাট এগুলোতে চলে যায়। আমি ছেলেকে কত টাকা দেবো? যখন বলেছে আমার লাইসেন্স করে দাও, আমার কাছে টাকা নেই। জামশেদপুরে আমার সুতপা দিদিভাই আমার ইউটিউব যা ভিডিও আমার মানে সাবস্ক্রাইবার দেখে, দিদিভাই মামুনি তোমাদের সবাইকে বলছি, যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখো, আজকের কম আজকের ভিডিওতে তোমরা কমেন্ট করো, তোমরা যতটুকু জানো কমেন্ট করো। এই মানুষগুলো আমাকে আরোপগুলো লাগাচ্ছে।
তখন সুতপাদি দেখলো নিতু জোগাড় করতে পারছে না, অসুস্থ। সুতপা দিদিভাই আমার ছেলেকে কয়েকদিনের মধ্যে লাইসেন্স করে দিয়েছে। মা এইটা চাই, মা ওখানে যাব, যতটুকু পারি। যখন পারবো না, হ্যাঁ ওর কথা হচ্ছে এখন কলেজে পড়াবো, আমি না পারলে কোথা থেকে করব? চুরি করব? নিজের শরীরটাকে বেচে দেবো ছেলের জন্য? ছোটো ছেলেকে ট্রিটমেন্ট করাতে পারছি না। তোমরা বড় ছেলে ছোট ছেলে, আমার কাছে আমার বড় ছেলে যেমন, আমার ভাইজি তেমন, আমার ছোট ছেলে যেমন। তোমাদের আমি বলে দিচ্ছি, ভিডিও দেখতে ইচ্ছা হলে দেখো, না এলে না দেখো, কিন্তু আমার এই তিনটে সন্তান, আমার ভাইজির জন্য করছে, ছোটো ছেলের জন্য করছে, বড় ছেলের জন্য করছো, এই সব কথা বললে আমি কিন্তু মানে ওদের দিকে চোখ দিলে তোমাদের চোখ তুলে নিতে বাধ্য হব। আমি কিন্তু তোমাদের এই খারাপ কমেন্টগুলো খারাপ কমেন্টগুলো আমি স্টেপ নিতে বাধ্য হব। তাই বললাম, আমার সন্তান আমার কাছে, আমার তিনটে সন্তান, আমার বড় ছেলে আজকে, এটা সবার সবার সন্তানই হয়, একটু যখন বড় হয় তারা একটু বন্ধু বান্ধবদের কথাই বেশি শোনে। আর হ্যাঁ, আমার বড় ছেলের মধ্যেও, আমার বড় ছেলে ভীষণ ভালো ছিল, রান্না বান্না বলো, কোনো কাজ বলো, কোনো খেলা বলো, ডান্স বলো, সব কিছু দিয়ে পড়াশোনায় সব কিছুতে এক নম্বর ছিল। হ্যাঁ, এখন ইদানিং ও ওরও না পাওয়ার কষ্টগুলো, ও না পাওয়ার কষ্টগুলো থেকেই অনেক সময় মাথা গরম করে, ভাঙচুর করে ফেলে। আমি কখনো ভিডিওতে এগুলো বলি না, এগুলো করে অনেক সব সন্তানরাই করে। তা বলে আমার বড় ছেলে খারাপ, ওর যদি মনে হয় ও আলাদা পরে বড় হয়ে আলাদা জগৎ তৈরি করবে, অবশ্যই করবে। কেন একটা প্রতিবন্ধী সন্তান আর বিধবা মাকে নিয়েও পড়ে থাকবে? কেন থাকবে? সবার বাঁচার অধিকার আছে। এটা আমাকে বলো না তোমরা সন্তানদের জন্যে বাঁচো, স্বামী চলে গেছে দেখে যে কই একজন তো কেউ কমেন্ট করো না যে নিজের জন্যে বাঁচো। সন্তানরা তো বড় হয়ে অন্য জগৎ তৈরি করে নেবে, অন্য মেয়েদের সঙ্গে রিলেশানে চলে যাবে, এই মানুষটার কি হবে? তোমরা কখনো বলেছো? কখনো এই ভিডিও নিয়ে আসেনি, কারণ প্রয়োজন মনে হয়নি। আজকে তোমাদের কমেন্টগুলোতে আমাকে আসতে বাধ্য হলো যে এই ধরনের কমেন্টগুলো কেন করছো। আমার বড় ছেলে, আমি জানি ও যে ধরনের মানুষ, মানুষকে ভালোবাসে, মানুষের সঙ্গে কথা বলে, কিন্তু অল্পতেই বন্ধু অন্যদের কথায় ওঠে বসে, অন্যদের অল্প অন্যদের বিশ্বাস করে ফেলে। সেখান থেকে ও ঠিক বেরিয়ে আসবে একদিন। একটা সময় ছিল ও মায়ের আঁচল ছাড়া অন্য কিছু জানতো না। আমি কিন্তু ওকে কখনো আঁচলে বেঁধে রাখিনি, ওকে সবসময় বলেছি এক বাঁচতে হবে তোমাকে, একা একা নাটক করো, একা একা অডিশান দাও, নাচে যাও, একা একা শেখো সব কিছু। নিজে হাতে নিজের ছেলেকে তৈরি করেছি, প্রত্যেকটা জিনিস শিখিয়েছি, এমন কিছু নয় যে ও জানে না। কিন্তু হ্যাঁ, অল্প বয়সে ও বাবাকে হারিয়েছে, আমি হারাইনি, আমার এইটুকু বাচ্চা হারায়নি, সবাই হারিয়েছি। কিন্তু তুমি একজন স্বার্থপর মা, যেই কমেন্টটা করেছো, আর ভগবান যদি না সন্তান হয়ে থাকে তোমাকে বলবো তোমারও যেন ভগবান একটা প্রতিবন্ধী সন্তান দেয়, তাহলে প্রতিবন্ধী সন্তানকে অপমান করার কষ্ট, অভিশাপ দেওয়ার জ্বালাটা তুমি বুঝবে। তুমি আজকে কার কথাই করেছো, কেন করেছো? কারণ আঠাশটা সাবস্ক্রাই সাবস্ক্রাইবার তুমি বলছো বহুদিন থেকে আমার ব্লগ দেখো, অভিশাপ কাউকে দিতে নেই, কিন্তু তুমি একটা প্রতিবন্ধী সন্তানকে অভিশাপ দিলে। আমার বড় সন্তানকে কোন জায়গা থেকে অবহেলা করেছি তোমরা এসে দেখাও তো। হ্যাঁ, তার ম তার যদি সব কিছুটা মেনে নিই, সে সেটা ভুল। তার সব কিছুটা মেনে নেওয়া মানে সে যেটা বলছে সব মায়েরা শাসন করবে না সন্তানদের, সব কিছু সন্তানদের মেনে নেওয়া যায় না। আর মানবো কীভাবে? আমি কোথা থেকে মানবো? থাকি তো পরের ঘরে, কোথা থেকে মানবো? আমি যে দেবো এখন যদি বলে আমার এটা চাই, আমার গাড়ি চাই, আমার ওই চাই, আমার সেই চাই, কোথা থেকে দেবো? ওর বাবা আছে? তাই বলবো হাত জোর ফরজোর নয়, এই কমেন্ট ফার্দার আমার ব্লগে দেখা দেবে না। আর আমার তিনটে সন্তানদের মধ্যে কখনো ভেদাভেদ যে আনার চেষ্টা করবে সে কিন্তু খুব সাবধান, আমি বলে দিলাম। এই ব্লগটা করতে বাধ্য হলাম। আমার সন্তান আমার, আমি জন্ম দিয়েছি, আমি কষ্ট করেছি। একুশ বছরের সন্তানও, একুশ বছর ছোট নয় কিন্তু, ওই যে তোমরা বলো না ও বাবাকে হারিয়েছে, ও ছোট, একুশটা বছর আমি এখনও পর্যন্ত চার আনা পয়সা নিই না যে আমার সংসারের জন্য চার আনা পয়সা দে, তুই ইনকাম করছিস, তুই আমাকে চার আনা দে, চাই না কখনো। তাই বললাম যে আমা আমার ওপর তোমরা যে ক্লেমগুলো লাগাচ্ছিলে তার জন্যে দেখছি আমার আপন যারা আমার ভালো ভিডিওগুলো দেখো তারা পর্যন্ত আমাকে এই কথাগুলো বলছো, তাই বলতে বাধ্য হলাম। আর আমার বাড়িতে যে এসেছিলে তার স্বামী ইনকাম করে, সে ইনকাম করে, কাজের লোক আছে, তাই সে সন্তানকে এক টাকা কেন তার লাখ টাকা দিতে পারবে, আমি দিতে পারবো না। সে বলেছিল সন্তান যা বলে তার কথা মেনে নে, ভবিষ্যতে দেখবে। দেখে না, ভবিষ্যতে আমার সন্তান বলে না, কারোর সন্তানই এখন দেখে না, যারা দেখে খুব কম। আর ওই জন্য বলে, আর বলেছো না কি দু চোখমি, দু চোখমি অনেক মায়েরা করে। কোনো সন্তানের যদি বেশি টাকা থাকে, কোনো সন্তান তার দিকে বাবা মায়েরা ঢলে যায়, কোনো সন্তান যদি কম কমজোরি হয় তার দিকে মা বাবা তাকে বেশি দেখে, কিন্তু এটা সবার ক্ষেত্রে না। আর আমার ক্ষেত্রে তো ক কী করে হবে? আমার দুটো সন্তান, কে কার সম্পত্তি আছে, কে আমায় টাকা দেবে? ওই জন্য আমার কাছে দুটো সন্তানই সমান, কারণ দুজনকে আমি কষ্ট করেছি, সিজারে বাচ্চা হয়নি, নর্মালে ব্যথা সহ্য করে দুটো বাচ্চাকে জন্ম দিয়েছি। কেউ যদি এসে অধিকার ফলায় না, তাকেও ভগবান একদিন দেখবে যে একটা মায়ের থেকে একটা সন্তানকে কেড়ে নেওয়া পারবে না। উপরে ভগবান বলে কিছু আছে, আমি তার ওপর সবটা ছেড়ে দিয়েছি। তাই জন্য বলছি আমার সন্তান আমারই থাকবে। হ্যাঁ, সব সময় সব মায়েদের বলবো, সন্তানের সব চাহিদা তুমি না পারলে কি করে মেটাবে?
না পারলে তুমি একটা সময় করেছি, একটা সময় ধার করে দেনা করে কষ্ট করে সন্তানের, এমনকি বড় সন্তান বন্ধুবান্ধব নিয়ে ঠাকুর দেখতে যাবে, আমাদের কাছে টাকা নেই, ছোট সন্তানের প্রতিবন্ধী কোটায় টাকা তুলে বড় সন্তানের হাতে তুলে দিয়েছি, নে বাবা তোকে তো শো করতে যেতে হবে, তোর জামা কাপড়ের দরকার, আমাদের দরকার নেই। অনেক করেছি সন্তানের জন্য, করে বলতে হয় না, কিন্তু তোমাদের জন্য আজকে বলতে হলো। আর যে আর এই এইটা আমার কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বান্ধব, কোনো ইউটিউবের মানুষ কারো, হ্যাঁ ইউটিউবে কয়েকজনকে দেখছিলাম, এক দুজনকে কমেন্ট করতে, কিন্তু তাদেরকেও আমি বলছি না খারাপ কিছু, শুধুমাত্র পার্টিকুলার যেই মানুষটা আমার ছেলেকে অভিশাপ করেছে, বাজে বাজে কথাগুলো বলেছে, তাকে আমি একটুও এ দেবো না। সে ভেবেছে যে আমি তার নামটা নেব, সে বড় মানে সবাই তার চ্যানেলে ছুটবে, কখনো তাকে আমি এটা দেবো না, তার নামও নিচ্ছি না। তাকে বলছি ফার্দার আমার চ্যানেলে ঢুকবে না। যদি আমার চ্যানেলে ঢুকে আর ওই কমেন্টগুলো যে নোংরা নোংরা করেছো ওগুলো ডিলিটও করবে না তুমি, জানি ডিলিট হয়তো করে দিয়েছো, আমার ভাইজি পরে গিয়ে দেখেছিল ভিডিও মানে এতে নেই, তো তা তুমি কেন করেছো বা কে তোমাকে কমেন্টগুলো করতে বলেছে আমি জানি না। যাই হোক, ভিডিওটা আমি শেষ করলাম। কারোর জন্য এটা ছিল না, পার্টিকুলার ওই মহিলার জন্য ছিল যে বান্টিকে অভিশাপ করেছে আমাদের সম্বন্ধে, মানে এই কথা বলেছে যে বড় ছেলের। তা আমার ছেলেকে আমি কীভাবে রাখবো, কীভাবে করব, আর ভালোবাসে কি না, সেটা এখানে একটা মাকে একটা মাকে আরব দেওয়ার আগে পঞ্চাশ বার ভাববে। মায়েরা মাই হয়, আর পরের মা পরের মাই হয়। হ্যাঁ, মাঝে মধ্যে ভালোবাসার সম্পর্ক অবশ্যই তৈরি হয়, কিন্তু নিজের মা নিজের মাই হয়। সেটা একটা সময় হয় সন্তানদের একটু ছেড়ে দিতে হয়, আর কঠোরও থাকতে হয়, জানো তো। তা না হলে সন্তানকে তুমি ঠিকঠাক পথে চালনা করতে পারবে না। ঠিক আছে, ও যেটা যতটা পারছে উঠছে করুক না, আমি ছেড়ে দিয়েছি, ঠোকরটা খুব তাড়াতাড়ি খাবে। যাই হোক, চলো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি সব সময় চাইবো আমার ছেলে যেরকম ছোট থেকে মানুষ হয়েছে, সব কিছু পেয়ে ভালো সুখে থেকে, ওর যেন ভগবান ওকে ভালো রাখুক, কেননা কোনো কষ্ট যেন না ওকে আঘাত করতে পারে, আরও কষ্ট সহ্য করতেও পারে না। সেটা আমার আপন মানুষেরা জানে, যারা আমার সাথে সবসময় কন্ট্যাক্টে আছে তারা জানে যে ও পারে না। তা এটাই বলবো যে কোনো মা আর সন্তানকে নিয়ে এরকম মন্তব্য করো না। চলো টাটা, ভিডিওটা হয়তো কত বড় হয়েছে জানি না, চলো টাটা।